বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় হামুন অতি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এটি খুব দ্রুত স্থলভাগ স্পর্শ করতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। আজ দুপুর 3টার দিকে প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, ঘূর্ণিঝড়ের অগ্রভাগ রাত 10টায় স্থলভাগ স্পর্শ করতে পারে। মধ্যরাত থেকে সকালের মধ্যে ঘূর্ণিঝড়ের কেন্দ্র স্থলভাগ অতিক্রম করতে পারে। তিনি আরও জানান, সব মিলিয়ে এটি 3 থেকে 5 ঘন্টা স্থলভাগে অবস্থান করতে পারে। আঘাতের সময় বাতাসের গতিবেগ 75 থেকে 90 কিলোমিটার থাকতে পারে। মধ্যরাত থেকে সকালের মধ্যে ঘূর্ণিঝড়ের কেন্দ্র স্থলভাগ অতিক্রম করতে পারে। এদিকে আজ সকাল থেকে দিনভর কখনো ভারী আবার কখনো অতি ভারী বৃষ্টিতে নগরের বিভিন্ন সড়ক, উপসড়ক ও অলিগলিতে জলাবদ্ধতা দেখা যায়। জলাবদ্ধতার কারণে নগরবাসী চরম দুর্ভোগে পড়েছে। বিশেষ করে সকালে কর্মস্থলমুখী এবং বিকেলে বাসা ফেরার পথে অনেকেই দুর্ভোগ ও ভোগান্তিতে পড়েন। এ সময় সড়কে গণপরিবহন সংকটের কারণে ভোগান্তি আরও বাড়ে। সরেজমিনে দেখা যায়, সকালে নগরের প্রধান সড়কের জলাবদ্ধতার কারণে যানবাহন চলাচল বাধাগ্রস্ত হয়। পানির কারণে পথচারী, যাত্রী ও স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানের লোকজনের দুর্ভোগের শেষ ছিল না।